গরম গরম ধোঁয়া ওঠা নল্লি নেহারি দিয়ে সকালের নাস্তা করতে চলে গিয়েছিলাম মোহাম্মদপুরের মোস্ট আন্ডাররেটেড প্লেসে। ঘরোয়া পরিবেশ আর ঐতিহ্যবাহী নল্লি নেহারির স্বাদ নিতে পারবেন আপনিও। প্রায় 7 থেকে 8 ঘন্টা জাল দেওয়ার পর একদম নরম আর তুলতুলে রগের মাংস আর মশলাদার ঝোল দিয়ে সার্ভ করা হবে এই নেহারি। নেহারির আসল স্বাদ নিতে নিয়েছিলাম পরোটা আর নান। অর্ডার দেওয়ার কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমাদের টেবিলে গরম গরম নেহারিগুলো সার্ভ করা হয়েছে। শুধু নেহারি না, আমি কিন্তু নিয়েছিলাম তাদের স্পেশাল ডাল গোস্ত। আরেকটা ব্যাপার জানতে পারলাম, তাদের এই নেহারি কিন্তু অনেক পুরনো রেসিপি থেকে তৈরি, যা শত বছর ধরে চলে আসা নেহারির স্বাদ পাবে। তাই এক কথায় বলবো, নেহারি ছিল লাজবাব। আর তাদের স্পেশাল ডাল গোস্ত কিন্তু কোনো অংশে কম ছিল না। এই খাবারের পাশাপাশি কিন্তু এখানে পাবেন স্পেশাল চাপলি কাবাব। সকালে নাস্তার জন্য খোলা থাকে ভোর 6টা থেকে 11টা পর্যন্ত। আর এই প্লেসটির নাম হচ্ছে পেশওয়ারি কাবাব। এটার লোকেশন হচ্ছে মোহাম্মদপুর রাজিয়া সুলতানা রোডে। So yeah, that's all for today. আল্লাহ হাফেজ। গুলশানের সেই ভাইরাল দই ফুচকা খাওয়ার জন্য এখন কষ্ট করে আর এত দূর যেতে হবে না, কারণ গুলশানের সেই ভাইরাল দই ফুচকা পাওয়া যাচ্ছে এখন মিরপুরে। প্লেট ভর্তি দই, সাথে কুড়মুড়ে চানাচুর দিয়ে বানানো হয় এই দই ফুচকা। আর এই মজাদার দই ফুচকা খাওয়ার জন্য সেই বিকেল থেকেই দাঁড়াতে হয় সিরিয়ালে। এখানকার ভিড় দেখেই বোঝা যাচ্ছে এই ফুচকা আসলে মানুষের মনে কতটা জায়গা করে নিয়েছে। শুধু ফুচকাই না, এখানে পাওয়া যাচ্ছে মজাদার চুরমুর, কুষ্টিয়ার চা আর পোড়া রুটি। প্রতিদিন 200 থেকে 250 প্লেট বিক্রি হচ্ছে এই দই ফুচকা। গুলশান থেকেও কম দামে মাত্র 100 টাকায় পাওয়া যাচ্ছে প্লেট ভর্তি দই আর চানাচুরের এই দই ফুচকা। ফুচকা মুখে দিতে ঠান্ডা ঠান্ডা দই পুরো মুখে জাস্ট ব্লাস্ট হয়ে গিয়েছে। তাই আমি নিঃসন্দেহে বলতে পারবো, মিরপুরের মধ্যে সব থেকে বেস্ট দই ফুচকা হলো এটি। আর এই প্লেসটির নাম হচ্ছে টি স্পট। এটার লোকেশন হচ্ছে মিরপুর 2 লাভ রোডে। 3 মাসে 3 থেকে 4 কেজি ওজন আর চুল পড়া বলতে গেলে একদমই কমে গিয়েছে। আর এই সব কিছুর জন্য ক্রেডিট দিতে হবে গ্রো অর্গানিকের এই সিড মিক্সকে। ওজন কমানো, হরমোন ঠিক রাখা, মুখে ব্রণ, চুল পড়ার মতো সমস্যায় ছিলাম। তাছাড়াও যাদের অনিয়মিত পিরিয়ড হয়, তাদের জন্য এটা মাস্ট ট্রাই। তেমন কিছুই না, প্রতিদিন বিকেলের স্ন্যাকে জাস্ট এক চামচ এই মিক্স সিডটা খেয়ে নেবেন। 20 থেকে 25 দিনের মাথায় বুঝতে পারবেন আপনার শরীরের পরিবর্তন। মিক্স সিডের মধ্যে আছে pumpkin, sunflower, watermelon, white shrimps, raisin, যেটা ওজন কমাতে, হরমোন ব্যালেন্স রাখতে, স্কিন গ্লো আর হাড় মজবুত এবং রক্তশূন্যতা পূরণ করে। আর মজার ব্যাপার হচ্ছে, এটা খেতে সুপার টেস্টি। সিডসগুলো টোস্টেড হওয়াতে এটা খেতে অনেক ক্রাঞ্চি, আর কিশমিশ থাকাতে এটা একটু মিষ্টি লাগে। আর যারা ভাবছেন সাপ্লিমেন্ট ছাড়া কি আদৌ এগুলো পসিবল, তাদের জন্যই আজকের আমার এই ছোট রিভিউ। তাছাড়াও যারা হার্টের এবং ডায়াবেটিক্সের সমস্যায় ভুগছেন, তারা কিন্তু কালোজিরা সিড মিক্সটা নিতে পারেন। এটা জাস্ট 1 মান্থ ট্রাই করে দেখুন, আপনিও আমার মতো ফ্যান হয়ে যাবেন। রাস্তার পাশে অস্বাস্থ্যকর ফুচকা আর কতদিন, তাই বনানীর তেহারি বাবাতে এবার নিয়ে এলো ফুচকা বাবা, তাও আবার ইম্পোর্টেড সব ফুচকা। আর এই ফুচকা এমন একটা জিনিস যেটা ছোট থেকে বড় সকলেরই একটা প্রিয় খাবার। প্রিমিয়াম ও স্বাস্থ্যকর এই ফুচকা খাওয়ার জন্য আমি আর আমার ফ্রেন্ড মিলে চলে গিয়েছিলাম তেহারি বাবাতে। আমরা তাদের নাগা ফুচকা, দই ফুচকা আর চটপটি নিয়েছিলাম। তাদের দই ফুচকার সার্ভিং স্টাইলটা আমার কাছে বেশ ভালো লেগেছে। তারা দই কিন্তু আলাদা একটা বাটিতে সার্ভ করে, যার যার পছন্দ অনুযায়ী কম বেশি টক দিয়ে কিন্তু দই ফুচকাটা খেতে পারবেন। সত্যি বলতে তাদের দই ফুচকাটা আমার কাছে অনেক অনেক বেশি মজা লেগেছে।
প্রতিটা ফুচকার সাথে কিন্তু টক আনলিমিটেড, সেটা দই ফুচকা হলেও আপনাকে আনলিমিটেড দই দিবে। তাই স্বাস্থ্যকর আর প্রিমিয়াম ফুচকা এক্সপ্লোর করতে চাইলে ফুচকা বাবার ফুচকা আপনারা জাস্ট একবার হলেও ট্রাই করে আসতে পারেন।